ভালোই সুন্দর লাগতেছে এটা। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে ব্লগটি করতেছি রাতের বেলা। যাচ্ছি একটি মেলাতে। মেলার নাম সম্ভবত ক্ষুদ্র কুটির শিল্প মেলা। আমি একজ্যাক্ট নামটা বলতে পারতেছি না, বাট সম্ভবত এরকমই হবে। তো রাতের বেলা, কারণ ওই মেলাটা আসলে রাতের বেলায় বেশি জমজমাট থাকে এবং লাইটিং ফাইটিং থাকে ভালো, ওই জন্য যাওয়া হচ্ছে। অন্ধকারে ব্লগ করতেছি, জানি না কেমন আসতেছে। এটা হচ্ছে উপজেলা, rupganj উপজেলা প্রশাসনিক কার্যালয় এখানে, মাহমুদাবাদ মডেল সরকারি বিদ্যালয়। তো এই রাস্তাটা আসলে দিনের বেলা অনেক ভালো লাগে এদিক দিয়ে যাইতে। রাস্তাটা খুব ক্লিন এবং বড় সড়ই আছে, বাতাসও লাগে এখানে, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। সামনে rupganj উপজেলা ভূমি অফিস। তো আমরা ক্ষুদ্র কুটির শিল্প মেলা যেটার কাছাকাছি এসে পড়ছি একদম। এই যে সামনে লাইটিং দেখা যাইতেছে, এটাই হচ্ছে মেলার মেন ফটক, এদিকে ঢুকতে হয়। আমরা এখন ভিতরে ঢুকবো মেলার। এই যে সামনে আছে এখানে খাবার দাবারের স্টল, যেটা হয় আর কি নর্মালি, যেমন জিলাপি, মিষ্টি, লাড্ডু, মুড়ি মুরকি, যেমন জিলাপি খাইতেছে অবস্থা বিভিন্ন। এই যে আমার সামনে তিনজন বড় ভাই, সব তিনজন। এই যে মেইন ফটক, rupganj কৃষি ও কুটির শিল্প পণ্য মেলা। এই যে আমরা এই প্রবেশ করব এদিক দিয়ে। এই যে ওনারা দাঁড়াইছে, ওনারা দেখাইতাম ভিডিওতে। এই যে তিনজন দাঁড়াইছে। তো যাই হোক, এই যে দেখি আমরা প্রবেশ করতেছি। এই যে ঢুকতেই বিশাল লাইটিংস। এই যে অনেক স্টল উঠছে এখানে, কসমেটিক্স এই পাশে, এই পাশে কসমেটিক্স হচ্ছে। এই যে এখানে বাচ্চাদের বিভিন্ন খেলনা, এই যে লাইটিং চলতেছে। হাঁটেন।
ভালোই আয়োজন, অনেক কিছুর আয়োজন হয়েছে আসলে। কাশ্মীরি রসগোল্লা দেখে আসি তো এখানে কি কি আনছে। মনে হচ্ছে যে এগুলা মদের বোতলের মতো, বিভিন্ন ড্রিঙ্কস খায় যারা, কিন্তু আসলে এখানে রসগোল্লা বানায়, মানে আইসক্রিম। এই আইসক্রিম কত করে কাকা? 50। আচ্ছা, হাজির বিরিয়ানি এন্ড স্টার কাবাব। এপাশে কসমেটিক্স, এপাশে জুতো, বাচ্চাদের জুতো। এইখানে নাকি আগুন দাম। ব্যাগ আছে এখানে, চুড়ি মেয়েদের, বাচ্চাদের রাইডস দেখা যাচ্ছে। কি অবস্থা, স্পার্ক করতেছে আসলে বিদ্যুতে। এই পাশে বিভিন্ন ঘরের বিভিন্ন সামগ্রী, সাজসজ্জার। না, এখানে যেহেতু এটা কুটির শিল্প মেলা, কুটির শিল্পের বিভিন্ন জিনিস এখানে দেখা যাচ্ছে ভালোই। এই যে আমাকে দেখা যাচ্ছে, এ পাশেও আছে, পাশে কসমেটিক্স প্লাস বাচ্চাদের বাবুই পাখির বাসা এখানে দেখা যাচ্ছে। ভিতরে ঘড়ি আছে, ঘড়িগুলো আসলে অনেক সুন্দর দেওয়ালে টানানোর জন্য।
কোম্পানি রেডি আছে 150 টাকা, 10 টাকা সম্মান করতেছি।
কোম্পানির রেটের তো আপনাকে বেচার কোনো ইয়ে না, 15% 20% ছাড়।
কেটলি, চায়ের কেটলি মনে হয়।
ওয়ালমেট গুলো সুন্দর, বিভিন্ন দৃশ্যের। মিষ্টি কুমড়া দারুণ তো। না, ইউনিক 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 জিনিস আছে, মানে এগুলো কিন্তু আগে নর্মালি দেখা যায় না। ক্যালিওগ্রাফি, বিভিন্ন ক্যালিওগ্রাফি। এই যে rupganj কৃষি ও কুটির শিল্প পণ্য mela, প্রত্যেকটা জায়গায় লেখা, প্রতিটা সাইডে লেখা। সব একদর, মানে একদম। পাশে সব বাচ্চাদের খেলনা, টুপি, বিভিন্ন শোপিস। এই যে এখানে এটা কিসের স্টল? আর্ট নাকি কাপড়ের? কাপড়ের উপরে লেখা। এগুলো কি শোপিস? ও, জোরে শোপিস। বাহ, এই যে বানাচ্ছে একটা। শেষ, মানে কাপড়ের উপরে বিভিন্ন আর্ট করে জড়িয়ে এগুলা বসায় দিচ্ছে। এখানে খেলনা বাচ্চাদের, এখানে অনেক খেলনা এবং ঘর সাজানোর বিভিন্ন শোপিস বেশি এখানে। ও না, এগুলো প্লাস্টিকের। তাই কিনা তো আর দিবেন না, দেখাই যাচ্ছেন। ভাবির জন্য নিয়ে যান। সবই তো আওয়াজ করে। একদমের শাড়ি 450। এখানে আছে সব চুড়ি, মেয়েদের লোভনীয় জিনিস। ভালোই সুন্দর লাগতেছে এটা।
নৌকা চালাচ্ছে। কি বাবু, তুমি চালাইতে পারো? এই যে ছোট ছোট বাচ্চাগুলো নৌকা চালাচ্ছে হাত দিয়া। rupganj কৃষি ও কুটির শিল্প পণ্য mela। এখানে একটা রাইড আছে, সাপে না এটা dragon. Kashmiri roller ice cream mix food, মানে বিভিন্ন ফুডের সাথে, যেমন এখানে আছে কলা, মালটা। প্রতি কাপ কত? 50। এই যে এক ভাই হচ্ছে এখানে বক্সিং করতেছে, দেখা যাক তার শক্তি কতটুকু স্ট্রেংথ উঠে। দেখা যাক কত ওঠে। 700 800 প্লাস উঠবে, 900 হয়ে গেছে, 950। খুব ভালো স্ট্রেংথ। আমরা আবারও একই গেট দিয়ে বের হব। চলেন আমরা এই যে গেটটা, এখানে হচ্ছে বাহির, মানে বের হওয়ার রাস্তা আবার এখান থেকে। যাই হোক, আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।